হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া, পার্ট-58, লেখা রাবিয়া সুলতানা। রিশাদ রুমে আসতেই প্রিয়তা উঠে খাটে বসে পড়ল। রিশাদ পাশে এসে দাঁড়াতে, বসো, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি তোমার সাথে শুধু গল্প করব, বসো বসো। রিশাদ পাশে বসতেই, জানো এখানের কেউ ভালো না, শুধু তুমি ছাড়া। তুমি আমাকে একবারও বকে দাওনি। নিবিড় দরজায় দাঁড়িয়ে আছে গম্ভীর মুখে, রাগে যেন তার শরীর জ্বলে পুড়ে যাচ্ছে। অন্য কেউ হলে আজ তার কী অবস্থা করতো নিবিড় নিজেই ভাবতে পারছে না। জুহি এসে নিবিড়ের পাশে দাঁড়াতেই, ওর খাবারগুলো নিয়ে আয়। কিন্তু ভাইয়া, ভাবি খাবে বলে মনে হচ্ছে না। তোকে আনতে বলছি, নিয়ে আয়। নিবিড় রুমের ভিতরে এসে, রিশাদ তুমি যাও, ওকে আমি সামলে নিচ্ছি। রিশাদ গম্ভীর হয়ে উঠে দাঁড়াতেই প্রিয়তা হাত ধরে টেনে বসিয়ে, না তুমি যাবে না, ও বাজে লোক, আমাকে বকা দেয়। প্লিজ তুমি যেও না, তুমি কত ভালো। হট, আমি বাজে লোক? প্রিয়তা এবার বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, অনেক সহ্য করেছি আর না। প্রিয়তার হাত টেনে বসিয়ে, চুপ করে বসো, সারাদিন কিছু খাওনি, এখন চুপ করে খেয়ে নেবে। জুহি খাবার ট্রে নিয়ে আসতেই, আমি খাবো না। এই কথার সুযোগ নিয়ে রিশাদ বলল, আমি খাইয়ে দেই। নিবিড় রাগান্বিত লাল চোখে রিশাদের দিকে তাকাতেই, আসলে ও খাইতে চাইছে না দেখেই বললাম। নিবিড় কিছু বলতে যাবে এমন সময় প্রিয়তা লাফিয়ে ওঠে, সত্যি তুমি আমায় খাইয়ে দেবে? ঠিক আছে, আমি তোমার হাতেই খাবো। নিবিড় ঝাঁঝালো গম্ভীর গলায় বলল, প্রিয়তা। প্রিয়তা অ্যা অ্যা করে কাঁদতে কাঁদতে, আপনি খুব খারাপ, এর জন্যই তো আমি আপনার সঙ্গে থাকতে চাই না। নিবিড় প্রিয়তাকে বসিয়ে, রিশাদ তুমি এইখান থেকে যাও। রিশাদ জ্বলে পুড়ে যাচ্ছে, এত সুন্দর সুযোগ পেয়েও কাজে লাগাতে পারল না। নেক্সট টাইম নিবিড়ের ধমক সে আর শুনবে না। প্রিয়তা এখন থেকে তার সে যাই বলে তাই শোনে। সারা জীবন এভাবে থাকলে তো কথাই নেই। যে করেই হোক সময় বুঝে ওকে নিয়ে এখান থেকে চলে যেতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে রিশাদ নাদিয়ার সাথে ধাক্কা লেগে, কি ব্যাপার, অন্যমনস্ক হয়ে কি ভাবছ?
কই কিছু না তো, মাত্র তো দেখলাম প্রিয়তার কথা। তুমি চিন্তা করো না ওকে নিয়ে, নিবিড় দেখবে সব ঠিক করে নেবে। ওর ভাইয়ের উপর আমার বিশ্বাস আছে। প্লিজ রিশাদ, তুমি প্রিয়তার ব্যাপারে কিছু মনে করো না, মেয়েটা তো অসুস্থ, তাই হয়তো তোমার সাথে এমন করছে। আরে না না, কিছু মনে করার কি আছে, শুধু আমার না বুঝলে হলো। নিবিড় দরজা লাগিয়ে সে প্রিয়তাকে নিজের সামনে বসিয়ে, তুমি এইসব শুরু করেছোটা কি? যার জন্য এত কিছু তুমি তার সাথেই কিনা? রাবিশ কোথাকার। এখানে কান্নার কি আছে? আপনি আমায় বকছেন কেন? আমায় বকছেন কেন? যত ঝামেলা বাজিয়ে রাখবে তার উপর ওনাকে কিছু বলাও যাবে না। অনেক ভালো কাজ করেছেন ওকে জড়িয়ে ধরে। এখন খেয়ে নাও। না, আমি খাবো না, আমি ওর হাতে খাবো। এখন কিন্তু মায়ের খাবা। আবার শুরু করেছে। এখন কিন্তু আমার রাগ কন্ট্রোল করতে আর পারবো না। এর চেয়ে প্লিজ খেয়ে নাও। তোমার জন্য এতদিন অফিস মিটিং সব বাদ দিয়েছিলাম। আজ সারাদিন অফিসের কাজে খুব ব্যস্ত ছিলাম। প্লিজ লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও, আমি একটু রেস্ট নেব। কথাটা বলতে প্রিয়তা হা করে বসে আছে। প্রিয়তা হা করতে দেখে নিবিড় মুচকি হেসে, আমি তো হাত দিয়ে খাওয়াতে পারবো না, চামচ দিয়ে খাইয়ে দিই। প্রিয়তা তাকিয়ে দেখল আঙ্গুলের পিঠগুলো থেতলে আছে। দেওয়ালে জোরে ঘুষি দেওয়ার কারণেই এই অবস্থা হয়েছে। নিবিড় রাগলে কখনোই নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারে না। নিবিড় একটু ভাত মুখে দিতেই প্রিয়তার চোখ যেন টলমল করছে, এই বুঝি পড়ে যাবে, কিন্তু নিজেকে সামলিয়ে নিল, লুকিয়ে নিল নিজের চোখে আসা পানি। নিবিড় প্রিয়তাকে খাইয়ে প্লেটগুলো গুছিয়ে রাখতে রাখতে, এতক্ষণ তো খাবে না খাবে না বলছিলে, এখন তো সব খেয়ে নিলে, তাহলে পেটে ক্ষুধা রেখে মুখে না না বলার কারণ কি বুড়ি? প্রিয়তা কিছু বলল না, চুপ করে বসে রইল। নিবিড় এসে খাটে বসে, তুমি এক কাজ করো, জুহির কাছে গিয়ে গল্প করতে পারো, ওর এখন পরীক্ষা শেষ। তার মাঝে আমি একটু রেস্ট নিয়ে নেই, অফিসের অনেকগুলো ফাইল জমা পড়ে গেছে। অবশ্য তোমাকে এখন এইসব বললেও তো বুঝবা না, আমি জুহিকে ডেকে দিচ্ছি। নিবিড় জুহিকে ডাকতেই প্রিয়তা বলল, আমি ওর কাছে যাব না। কেন? আমি এখানে থাকবো। আমি তো ঘুমাবো, তুমি কতক্ষণ একা একা বসে থাকবা? কথাটা বলে নিবিড় উঠে দাঁড়াতে প্রিয়তা শুয়ে, আমি ঘুমাবো, তাহলে মেডিসিন খেয়েও ঘুমাও।
প্রিয়তা ঘুমাচ্ছে। নিবিড় শুয়ে থাকলেও ঘুম আসছে না। প্রিয়তা রিশাদের সাথে এভাবে মিশতে থাকলে রিশাদ সুযোগ নেওয়ার অপেক্ষায় থাকবে। কিন্তু ওকে বুঝিয়েই বা লাভ কী, যার দুনিয়ার কোনো কিছুরই জ্ঞান নেই এখন। জ্ঞান ছিল না তখন না যতটা টেনশন ছিল এখন তার দ্বিগুণ হয়েছে। তবে একদিক থেকে ভালোই হয়েছে, জ্ঞান থাকলে বাচ্চার কথা জিজ্ঞেস করে আরও অসুস্থ হয়ে যেত। রাতে সবাই খেতে বসেছে। জুহি নিবিড়কে ডাকতে এসে দেখে নিবিড় ইজি চেয়ারে বসে ল্যাপটপে কাজ করছে আর প্রিয়তা ঘুমাচ্ছে। ভাই আসবো? এসেই তো পড়ছিস। আসলে আমি ভাবলাম তুমি ঘুমাচ্ছিলে। ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু ঘুম আসছে না দেখেই ভাবলাম অফিসের ফেলে রাখা কাজগুলো সেরে নিই। ভাবি তো ঘুমাচ্ছে, রাত উঠে তো তোমাকে জ্বালিয়ে ছাড়বে। কথাটা শুনে নিবিড় জুহির দিকে গম্ভীর হয়ে তাকালো আর ভাবলো, আগে এই ধরনের কথাবার্তা বাচ্চাদের জন্য বলতো, আর এখন তার বুড়িকেই বলা হচ্ছে। হয়তো তাদের বাচ্চাটা থাকলেও নিবিড় প্রিয়তাকে ঠিক এইভাবে বলতো, ওকে ঘুম পাড়িয়েছো কেন, রাতেও ঘুমাবে না, ব্লা ব্লা। ভাইয়া চুপ করে আছো যে? বাবা তোমায় খেতে ডাকছেন তো। তুই যা, আমি আসছি। নিবিড় নিচে যেতেই প্রিয়তা এর মাঝেই ঘুম থেকে উঠে নিচে নেমে গেল। রিশাদের পাশে গিয়ে বসে, তুমি তখন আমাকে ফেলে চলে এলে কেন? রিশাদ ধীরে ধীরে বলল, আমি তো আসতে চাইনি, ও বলল দেখেই তো চলে এলাম। ও বলবে তুমি চলে আসবে কেন, আমি বলছি। আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, আর কখনো হবে না। তাহলে কানে ধরো। রিশাদ এক হাত দিয়ে কানে ধরে, এই তো ধরলাম। না হয়নি। তাহলে দুই হাতে ধরো আর ওইখানটায় গিয়ে দাঁড়াও। কানে ধরে 200 বার তোমায় উঠবস করতে হবে। এতক্ষণ নিবিড় খাবারের প্লেটের দিকে তাকিয়ে থাকলেও কথাটা শুনে ভালোই লাগছে। মুখে হাত দিয়ে প্রিয়তার দিকে তাকালো। একে একে সবাই অবাক হয়ে তাকিয়ে মিটমিট করে হাসছে। নাদিয়া মন খারাপ করে, প্রিয়তা ওর খুব কষ্ট হবে, তুমি এইটা না দিয়ে অন্য শাস্তি দাও।
এই ডাইনি, তুমি চুপ করো, আমি তো ওকে বলছি, তোমার গায়ে লাগছে কেন? প্রিয়তা রিশাদের দিকে তাকিয়ে, দেখো না ও আমায় বকছে, তুমি কিছু বলবে না? আমি কখন তোমায় বকলাম? ওকে রিশাদ, তুমি 200 বার উঠবস করো। না দু, কি বলছো? 200 বার? কিচ্ছু হবে না, সামান্য ব্যাপারই তো, না হলে ও আরও রেগে যাবে। রিশাদ মনে মনে ভাবল, যদি কান ধরে রাগ ভাঙানো যায় তাহলে সারা রাত তো আমার কাছেই থাকবে। ও ভাবতেই ভালো লাগছে। ওকে প্রিয়তা, কান ধরলে তোমার রাগ ভাঙবে? তাহলে আমি ধরব। সবাই খাওয়া শেষ করে সোফায় বসলো আর রিশাদ সবার সামনে কান ধরে দাঁড়িয়ে নিবিড় নিজের হাসিটাকে চাপিয়ে প্রিয়তার মুখের দিকে তাকালো। এতটা স্বাভাবিক ও এখনও আছে কি করে? আজ যদি সুস্থ থাকতো তাহলে ওর হাসি কখনোই চাপিয়ে রাখতে পারতাম না। অকারণে হাসির জন্য আমার বুড়ি সারাক্ষণ বকা খেতে। আমার কাছে ওর আজ হাসির দৃশ্য সামনে রেখেও কতটা বাচ্চা ছিল। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো? উঠবস করো। রিশাদ নিরুপায় হয়ে উঠবস করতে লাগলো। আর জুহি গুনতে 100-র কাছাকাছি চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।